আপনারা সবাই আপনাদের জায়গা থেকে ভালো আছেন। ঈদের ছুটি আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মাশাআল্লাহ সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো কাটছে। আশা করি আপনাদেরও ভালো কেটেছে। তবে এই Familybird ইউটিউব চ্যানেলটিতে হয়তো নিয়মিত ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ আমি একা, আমার দুইটা ইউটিউব চ্যানেল এবং তিনটা পেজ রয়েছে, আমি একটা পেজে কাজ করি, একা মানুষ, আমার টিমে কোনো সদস্য নাই। হয়তো ভালো কিছু নিয়মিত আসবে ইনশাল্লাহ। পানীয় ভিডিও রিয়েকশন দিচ্ছি, অনেকে আপনাদের অনেকে সাড়া পাচ্ছে, কিন্তু ওরা ইউটিউব বলছে কোথায় নাকি আমার ভুল আছে, সেই ভুলটা আমি খুঁজে পাচ্ছি না, এই কারণে কাজও করতে পারতেছি না। তা আশা করি হয়তো শীঘ্রই ভালো কিছু আপনাদের অপেক্ষা রয়েছে। আপনারা Familybird ইউটিউব চ্যানেল সাথে থাকবেন, আশা করি হয়তো ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তবে একটি বিষয় হলো, একসময় পাখির জন্যে আপনার পাখিকে এখনও ভালোবাসি, একসময় অনেক পাখি পালন করতাম। এই পাখি পালনের উদ্দেশ্যেই এই Familybird চ্যানেলটি আপনার তৈরি করা। তবে আপনার বর্তমানে কবুতর বাড়িতে আছে, হাঁস মুরগি আছে, এখন আর পাখি টাকা পালন হয় না, তাই পাখি নিয়ে কিছুটা হয়তো আপনার হয়তো কমেছে পাখির প্রতি ভালোবাসা, তাই মন থেকে ভালোবাসা আছে। তো এখন অন্যান্য বিষয় নিয়ে কাজ করা, যে বিষয়গুলো হয়তো দৈনিক প্রতিনিয়ত জীবনের বাস্তবতাটা হয়তো কিছু কিছু ইনফরমেশন আপনাদের জীবনে কাজে লাগবে। আমি প্রতিনিয়ত ভিডিও তৈরি করি এবং অনেক ভিডিও আপনার ফেসবুক পেজে আপলোড দিয়েছি। আশা করি সেই ভিডিওগুলো এখানে নিয়মিত আপনার আপলোড দিব, হয়তো কাজে লাগবে কোনো না কোনো ইনফরমেশন আপনাদের লাইফে। একটা কথা যদি আপনাদের কোনো এক বিন্দু পরিমাণ উপকারে আসে, তা আমি সফল। টাকা পয়সা বড় কথা নয়, কোনো মানুষের কথা যদি কোনো মানুষের উপকার হয় বা জীবনে প্রয়োজন হয়, তো সেটাই আমি মনে করি তার সফলতা। তার সফলতা পেতে হলে সঠিক সৎভাবে নিয়মিত কাজ করতে হবে। যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো সাইট তার নিয়ম মেনে বৈধভাবে পজিটিভ মাইন্ড নিয়ে কাজ করতে হবে। আপনার সার্ভিস ভালো হলে আপনার বস খুশি হবে, আর অফিসের লোকজন খুশি হবে।
এটাই বাস্তবতা। পজিটিভ কিছু হলে সবাই স্বাগত জানাবে, নেগেটিভ কিছু হলে আপনার প্রতি বাঁকা চোখে তাকাবে, আপনাকে অনেক কথা বলবে। এটাই বাস্তবতা, এটাই সত্যি। তাই নিজেকে তৈরি করুন দক্ষভাবে, চেষ্টা করুন আপনার অবসর সময় কাজে লেগে সব কিছু ঠিক রেখে চেষ্টা করুন নিজের জায়গা থেকে। চেষ্টা থাকবে 100%, 100% চেষ্টা করলে এখান থেকে আপনি 60, 70, 18, 19 হয়তো চলে আসবে আমি মনে করি। তা আপনারা চেষ্টা করবেন এই ছোট ভাইকে ভালোবাসা দিয়ে সবসময় সাথে থাকার জন্যে। আমি আমার জায়গা থেকে আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তা আশা করি আপনারা সাথে থাকবেন এবং পিছনে যেমন সাপোর্ট করেছেন সামনে সাপোর্ট করবেন। আর যারা নতুন এই ফেসবুক ইউটিউবে কাজ করতে চান তাদের প্রতি আমার সহযোগিতা থাকবে যতটুকু সম্ভব আমার সামর্থ্য অনুযায়ী। ভাই আমি যতটুকু জানি, আমি যেটা সঠিক জানি সেটাই বিষয় তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো, এর বেশি কোনো কিছু নয়। হয়তোবা আপনাকে একটা পরামর্শ দিতে পারবো, আপনি এই কাজটা এইভাবে করেন। যারা আগ্রহ আছেন তারা কাজ করেন। আপনি স্টুডেন্ট ওকে, আপনি জব করেন ওকে, আপনি ব্যবসা করেন ওকে, কোনো সমস্যা নাই। আপনি আপনার জায়গা থেকে যখন অবসর সময় পাবেন তখন এই সময়টা হয়তো আপনার ইউটিউব, ফেসবুক, টুইট, টিকটক ইত্যাদি প্ল্যাটফর্মে আপনি কাজে লাগাতে পারেন। আপনার প্রতিভা, আপনার জ্ঞান, আপনার দক্ষতা। প্রত্যেকটা মানুষের দক্ষতা থাকে, প্রত্যেকটা মানুষের যোগ্যতা আছে, প্রত্যেকটা মানুষের প্রতিভা আছে। আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে এক এক ধরনের প্রতিভা, জ্ঞান দিয়েছে। সেই বিষয়গুলো যদি আপনি কাজে লাগান বা সেই বিষয়গুলো আপনি যদি মানুষকে জানাতে পারেন, আপনার প্রতিভা দ্বারা কে উপকারে আসবে, কারো জীবনের পরিবর্তন হবে, কারো জীবনের উপকারে আসবে। কারণ আমরা ভিডিও তৈরি করে নিয়মিত কিছু কিছু কমেন্ট পাই, মনটা ভরে যায়। আমার পজিটিভ কমেন্টই বেশি। ফেসবুক পেজে অনেকের ভিডিও রিপ্লাই দিতে পারি না, মন খারাপ করে, ভাই কমেন্টগুলোকে দেখেন না ভাই। অনেক কিছু চাইলেও অনেক সময় অনেক কিছু পারা যায় না। একটা পেজে যখন আপনার শত শত কমেন্ট পড়ে, সেই কমেন্ট সবগুলো কমেন্ট একজন মানুষের পক্ষে রিপ্লাই দেওয়া কখনোই সম্ভব নয়। তাই আপনার মন খারাপ করার কোনো কিছু নাই। আপনার কাজ আপনি করবেন, আপনার কাজ আপনি নিয়মিত করে যান, অবশ্যই তার বেনিফিট এখন আসলে 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর পরে আসতে পারে। অনেকেই এই প্ল্যাটফর্মগুলিতে সফল, তার একদিন সফল হয় নাই, তারা দীর্ঘদিন চেষ্টা করার পরে সফল হয়েছে। এটি বাস্তবতা, এটাই সত্যি। কারণ কেউ আপনাকে সহজে সহযোগিতা করবে না। আপনি যখন কাজের দক্ষতা ভালো থাকবে বা আপনার দ্বারা তাদের ভিডিওগুলো প্রয়োজন বা আপনার কথাগুলো প্রয়োজন, তখন হয়তো আপনাকে খুঁজবে, আপনার সাথে দেখা করতে চাইবো, আপনার কাছ থেকে পরামর্শ চাইবো। কারো কাছে কোনো কিছু প্রয়োজন হলে মানুষ তার মূল্যবান সময় ব্যয় করে সেখানে যোগাযোগ করে। এটাই বাস্তবতা, এটাই সত্যি ভাই। তো অনেকেই হয়তো আপনার মন খারাপ করেন, এতদিন ধরে কাজ করতেছি, পেজ বা আইডি পরিবর্তন হচ্ছে না। ভাই নিয়মিত কাজ করেন, পরিবর্তন হবেই। তবে চেষ্টা করবেন আপনার কাজের মাধ্যমে আপনি যদি ভিডিও তৈরি করেন বা ভালো পোস্ট দেন, চেষ্টা করেন এই পোস্টগুলো বা এই ভিডিওগুলো আপনার মানুষের প্রয়োজন হয়, মানুষের উপকারে আসে, মানুষ এখান থেকে কিছু শিখতে পারে, মানুষ এখান থেকে কিছু জানতে পারে, তাদের লাইফের প্রয়োজনে, তাদের পরিবারের প্রয়োজনে, তাদের সন্তানের প্রয়োজনে। এমন কিছু দিতে হবে তো ভাই, এমন কিছু দিতে হবে যদি ওই প্রয়োজনেই আপনাকে খুঁজবে। তাই চেষ্টা করবেন মানুষের প্রয়োজনে যে কোনো কন্টেন্ট আপনি তৈরি করতে পারেন। তবে সঠিকভাবে দীর্ঘদিন কাজ করতে চান, 100% রিয়েল আপনার নিজস্ব কন্টেন্ট দ্বারা কাজ করতে পারেন, এতে ঝুঁকি কম হবে আমি মনে করি আমার অভিজ্ঞতা থেকে। আশা করি আপনারা সবাই সবার জায়গা থেকে সবসময় ভালো থাকবেন এবং আপনাদের পরিবারে 5 জন ভাই বোন থাকলে সবাই একরকম হয় না। যে ছেলেটি বড়, সেই ছেলেটির কাঁধে অনেক দায়িত্ব থাকে বাবার পরে। তো অনেক সময় অনেক দায়িত্ব পালন করতে গিয়ে অনেক ভাই বোনের খোঁটা শুনতে হয়, আমার জন্য কি করেছ। বড় ছেলেরা এমনই হয়, সর্বকিছু করার পরও তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ থাকে। বাবাও সেম অবস্থায়, বাবা সর্বদিকে সর্বদায়িত্ব পালন করার পরও পরিবারে অনেক লোকজনের হতাশাজনক অভিযোগ থাকে। খুবই দুঃখজনক এই বিষয়টি। একজন বাবা কঠোর পরিশ্রম করে বিয়ের পর থেকে, বিয়ের আগ থেকে পরিশ্রম করে এবং বিয়ের পর থেকে পরিশ্রম করতেই থাকে যতদিন বেঁচে থাকে। তারপরে সেই বাবার বিরুদ্ধে অনেক অভিযোগ।
তাই তাদেরকে বলবো, যাদের পিতামাতা বেঁচে আছে তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, তাদেরকে দেখাশোনা করার চেষ্টা করবেন। কারণ পৃথিবীতে আছে আলহামদুলিল্লাহ, পৃথিবী ছেড়ে চলে গেলে ওই সময় মন চাইলেও আপনার কোনো কিছু করতে পারবেন না। তাই সকল বাবা মার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান জানিয়ে আজকের লাইভটি এখানেই সমাপ্তি ঘোষণা করব। 10 মিনিট পার হলেই হয়তো আর 5-7 সেকেন্ড আছে। তো সবাই সবার জায়গা থেকে ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী আরেকটি লাইভ বা ভিডিওর মাধ্যমে। আপনাদের স্ব স্ব স্থান থেকে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুক। ধন্যবাদ, ভালো থাকবেন।